Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন এপিসোড শুরু করছি। আজকে শেয়ার করছি একটা বেকারি স্টাইলের জিরা বিস্কিট রেসিপি, যেটা আমার ভীষণ প্রিয়, খেতে দারুণ হয় আর বাড়িতে থাকা সাধারণ ইনগ্রিডিয়েন্ট দিয়ে এটা খুব সহজে তৈরি করে নেওয়া যায়। এই নোনতা বেকারি স্টাইলের বিস্কিটটা বানানো যেমন সহজ, খেতেও তেমনই ভীষণই টেস্টি, আর বানিয়েও রেখে দেওয়া যায়, স্টোর করে রেখে দেওয়া যায় অনেক দিনের জন্য। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি দু চামচ জিরে। জিরেটা একদম কাঁচা, তো এটাকে একটু হালকা রোস্ট করে নিতে হবে, মানে ড্রাই রোস্ট করে নিতে হবে একটু কড়াইতে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখতে হবে। তারপর হালকা হাতে জিরেগুলোকে ভাজতে হবে। খুব লালচে করে ভাজার এটার দরকার নেই, কেননা আলটিমেটলি এই জিরেগুলো আমাদের বিস্কিট ডোর মধ্যেই যাবে, তো যখন ওটা বেকড হবে তখন আরও ক্রাঞ্চি হবে। জিরে ভাজার একটা সুগন্ধ বেরোলে আর হালকা একটা রং ধরলেই আমরা গ্যাসটাকে অফ করে দেবো আর জিরেটাকে নামিয়ে নেব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জিরেটা ভাজা হয়েছে, কিন্তু খুব একটা গাঢ় রং কিছু হয়নি। আর এই পর্যায়ে আমরা এটাকে নামিয়ে একটা বোর্ডের মধ্যে নিয়ে নেব। এবারে একটা বেলুনির সাহায্যে জিরেগুলোকে হালকা চেপে একটু গুঁড়ো করে নেব। জিরেটা একটু আধা ভাঙা মতো গুঁড়ো করব, এটা একদমই ফাইন করার দরকার নেই। এবারে বিস্কিটের ডোটা বানানোর জন্য আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিয়েছি একশো গ্রাম সল্টেড বাটার। তবে বিস্কিটটা বানানোর জন্য আপনারা ইচ্ছে করলে আনসল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। একটা গ্রাইন্ডার জারে আমি চার টেবিল স্পুন চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকে আমি গ্রাইন্ডার জারে খুব ফাইনলি গ্রাইন্ড করে নেব, একদম ফাইন পিষে নেব। আপনাদের কাছে যদি ক্যাস্টার সুগার বাড়িতে থাকে তাহলে আপনারা সেটাও ইউজ করতে পারেন। বাটারটা যদি ফ্রিজ থেকে বের করেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ওটা ইউজ করা যাবে না, ওটা কিছুক্ষণ রুম টেম্পারেচারে রেখে তারপর যখন একটু সফট হয়ে যাবে তখনই কিন্তু বাটারটা ইউজ করতে হবে। এবারে এর মধ্যে অ্যাড করে দিয়েছি চার চামচ পেশা চিনিটা। আপনারা ইচ্ছে করলে এই চিনির পরিমাণটা কম করে দিতে পারেন, দুটা দুই টেবিল স্পুনও ইউজ করতে পারেন, তাতে গিয়ে বিস্কিটের টেস্টটা একটু কম মিষ্টি হবে। কিন্তু আমি একটু মিষ্টি মিষ্টি ভালোবাসি বলে এটা আমি চার টেবিল স্পুন চিনি অ্যাড করেছি।
এবার এই মাখন আর চিনির মিশ্রণটাকে ভালো করে ফেটাতে হবে। আমি একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ফাটিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আপনারা বাড়িতে যদি ইলেকট্রিক হুইস্ক থাকে তাহলে সেটা দিয়েও আপনারা ফেটাতে পারেন, বা চামচ বা যা অ্যাভেলেবল হবে তাই দিয়ে আপনারা এটা ফেটিয়ে নিতে পারেন। কিন্তু ততক্ষণ ধরেই ফেটাবেন যতক্ষণ না একটা ক্রিমি টেক্সচার এটার হচ্ছে। আমি এই মিশ্রণটাকে প্রায় দশ মিনিট মতো ফেটিয়েছি, তাতে গিয়ে একটা একটা ফেস ক্রিমের মতন টেক্সচার হয়েছে। মিক্সচারের রংটাও অনেকটা ফ্যাকাশে হয়ে এসছে আর ভলিউমেও অনেকটাই বেড়ে গেছে। আমি মিক্সচারটাতে একটু vanilla essence, one fourth teaspoon মতন ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, কিন্তু আপনারা যদি চান তাহলে দিতে পারেন, আর নালে এটা একদমই অপশনাল। কেন কেননা বিস্কিটের মেইন যে ফ্লেভারটা সেটা জিরারই থাকবে, তো বাড়িতে যদি থাকে তাহলে দেবেন, না হলে দেবেন না। এবারে বোলের মধ্যে আমি একটা ছাঁকনি বসিয়ে নিয়েছি, আর এই ছাঁকনির মধ্যেই বাকি সব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি একের পর এক দেব। প্রথমে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ ময়দা, যেটা ওজন করে নিলে একশো পঁচিশ গ্রাম মতন হবে। তার সাথে নিয়ে নিয়েছি হাফ কাপ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি এক চামচ baking powder, one fourth teaspoon baking soda আর এক চামচ নুন। আমি সল্টেড বাটার ইউজ করেছি, কিন্তু আপনারা যদি আনসল্টেড বাটার ইউজ করেন তাহলে আমি বলবো যে আর এক চামচ নুন আপনারা অ্যাড করে দিতে পারেন। এবার এই পুরো মিশ্রণটাকে একটা স্প্যাটুলার সাহায্যে ভালো করে মাখতে হবে।
ইনিশিয়ালি আপনারা নোটিস করবেন যে মিক্সচারটা একটু ক্রাম্বলি মতন আছে, ভালোভাবে মিশছে না, কিন্তু এটা নিয়ে চিন্তা করার কোনো ব্যাপার না।
মিশ্রণটা মাখতে মাখতে যদি মনে হয় যে খুব ড্রাই হয়ে গেছে তাহলে এক চামচ মতন দুধ অ্যাড করে দেবেন, এর বেশি একদমই অ্যাড করবেন না। মিশ্রণটাতে এবার অ্যাড করে দিতে হবে আধা গুঁড়ো করে রাখা জিরেটা। এবারে এই ডোটা হাতের সাহায্যে একটু মেখে নিতে হবে। তবে মনে রাখতে হবে যে আমরা যেরকম রুটির জন্য আটা মাখি বা লুচির জন্য ময়দা মাখি সেরকম এই মিশ্রণটা একদমই হবে না, এটা একটু ঝুরঝুরে বা ক্রাম্বলি টেক্সচারের হবে। ডোটা রেডি হয়েছে কিনা দেখতে হলে একটু পরেই ডোটা থেকে একটুখানি মিশ্রণ হাতে নিয়ে চেপে দেখতে হবে। যদি ওটা ফর্ম করে যায় একটা গোলার মতো তাহলে বুঝবেন যে ডোর মিক্সচারটা পারফেক্ট হয়েছে। কুকিজগুলো বেক করার জন্য আমি একটা বেকিং ট্রে নিয়েছি, এটাকে একটু রেডি করে নিতে হবে। প্রথমে একটু বাটার দিয়ে এটাকে গ্রিস করে নিতে হবে, তারপরে আমি এর মধ্যে পার্চমেন্ট পেপার বা বেকিং পেপার লাগিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে বাড়িতে যদি পার্চমেন্ট পেপার না থাকে তাহলে যে কোনো এ ফোর সাইজ পেপার আপনারা তাতে বাটার বা তেল লাগিয়ে এটাকে তৈরি করে নিতে পারেন।
এই কুকি do বা বিস্কিট ডোটা বেলার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়, যার জন্য আমি আপনাদের একটা সহজ মেথড দেখাচ্ছি। নর্মালি আমরা আটা বা ময়দা যখন বেলি একটু আটা বা ময়দা ছড়িয়ে বেলতে পারি, বাট এটা এইরকম ডো বেলা একটু ডিফিকাল্ট হয়ে যায়, যার জন্য আমি নিয়ে নিয়েছি একটা প্লাস্টিক, নর্মাল প্লাস্টিকের প্যাকেট। যার দুটো দিক কেটে নিয়েছি আর দুদিক বন্ধ রেখেছি। এবারে একটা বেলুনির সাহায্যে চেপে চেপে ডোটাকে প্লাস্টিকের প্যাকেটের মধ্যেই বেলতে হবে। ডোটা একটু মোটা করেই বেলতে হবে,
মোটামুটি এক সেন্টিমিটার থিকনেস রাখলে হবে।
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের মধ্যে বেলার জন্য সারফেসটাও একদম স্মুথ হয়েছে আর ভেঙে যায়নি। এর থেকে কুকি কাটার জন্য আমি একটা কুকি কাটার নিয়ে নিয়েছি। আপনারা বাড়িতে থাকলে বাটি বা প্লাস্টিকের বাটি যা আছে সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। এর ওপর থেকে আমি কিছু কাঁচা জিরে ছড়িয়ে দিলাম।
এবারে খুব সাবধানে একটা স্প্যাটুলার সাহায্যে বিস্কিটগুলো একে একে করে তুলে বেকিং ট্রেতে প্লেস করে দিতে হবে।
বেকিং ট্রেতে কুকিগুলো যখন প্লেস করবেন তখন একটু গ্যাপ রেখে প্লেস করবেন, না হলে যখন বেকড হয়ে যাবে এগুলো ফুলেও যাবে, তখন একটার গায়ে একটা লেগে যাওয়ার চান্স থাকবে।
বিস্কিটগুলো আমি one eighty degree Celsius pre heated ওভেনে বারো থেকে পনেরো মিনিট বেক করে নিয়েছি। বেঁচে থাকা ডোটা থেকে আমি আরও কটা বিস্কিট বানিয়ে এগুলো আমি মাইক্রোওয়েভে বেক করে আপনাদের দেখাবো। মাইক্রোওয়েভে দুভাবেই বেক করা যায়, একটা কনভেকশন মোডে আর একটা নর্মাল মোডে। কনভেকশন মোডে বেক করলে ওভেনটাকে প্রি হিট করতে হবে ওয়ান এইটি ডিগ্রি সেলসিয়াসে, আর তারপরে দশ বারো মিনিট বেক করে নিতে হবে। আর যদি নর্মাল মোডে করেন তাহলে সেটা দু তিন মিনিট বেক করে প্লেটটাকে বের করে আনতে হবে। আমাদের ওভেনে যে বিস্কিটগুলো বেক করতে দিয়েছিলাম সেগুলো এখন বেকড হয়ে গেছে, একটু হালকা ব্রাউন কালারেরও হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কুকিজগুলো একদম পারফেক্টলি বেকড হয়েছে আর কেমন ক্রিস্প হয়েছে আপনাদের আমি একটা ভেঙে দেখালাম। মাইক্রোওয়েভে বেকড করা বিস্কিটগুলো হয়ে গেছে আর আপনারা দেখতে পাচ্ছেন কত পারফেক্টলি এটা বেকড হয়েছে, একদম পারফেক্ট কালারও হয়েছে আর ইকুয়ালি ক্রাঞ্চি অ্যান্ড ক্রিস্পি হয়েছে। আজকের এই জিরা বিস্কিটের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আরও এরকম ইন্টারেস্টিং আর ভালো ভালো রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবেন।